কিন্তু পিছনে যে পড়াশোনা করছে, অর্থাৎ আজকে যে পড়াশোনা করছে, এই পড়াশোনাগুলো রিভিশন না দিয়ে সামনে নতুন পড়ার প্রতি ওর ঝোঁক ছিল। That's why ও কিন্তু এই যে মানে পরীক্ষা হলে যে কনফিউশন ছিল। একটা ইংরেজিতে উক্তি আছে যে one time reading gives you knowledge but repeated reading gives you mastery. বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে তোমার একটা ভালো ধারণা রাখতে হবে এবং কোন বিশ্ববিদ্যালয়ে রিটেন আছে, কোন বিশ্ববিদ্যালয়ে রিটেন নেই, কোন বিশ্ববিদ্যালয়ে কয়টা এমসিকিউ আসে, এই বিষয়গুলো সম্পর্কে প্রপার একটা ধারণা। সম্পূর্ণ বাসায় বসে প্রস্তুতি নিয়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, তোমাদের জন্য আমার 6টা পরামর্শ থাকবে। যে পরামর্শগুলো ফলো করে আমি বাসায় পড়াশোনা করেছি, কোথাও কোচিং করিনি, সেই পরামর্শগুলোই আমি তোমাদের কাছে শেয়ার করব। প্রথম যে পরামর্শটা থাকবে সেই পরামর্শটা হলো তোমাকে অবশ্যই প্রথমে বিশ্ববিদ্যালয় সিলেক্ট করতে হবে। এই বিশ্ববিদ্যালয় সিলেক্ট করে তোমার ওই বিশ্ববিদ্যালয়ে কোন ইউনিটে তুমি পরীক্ষা দেবা, কোন ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য তুমি এলিজেবল, সেই বিষয়গুলো ধারণা রেখে তুমি ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ভালো ধারণা রেখে বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নেবা। তার মানে কি, তোমাকে অবশ্যই বিশ্ববিদ্যালয় নির্বাচন করতে হবে যে বিশ্ববিদ্যালয়ে আমি ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ভর্তি পরীক্ষা দেবো, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম। তো এই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে তোমার একটা ভালো ধারণা রাখতে হবে এবং কোন বিশ্ববিদ্যালয়ে রিটেন আছে, কোন বিশ্ববিদ্যালয়ে রিটেন নেই, কোন বিশ্ববিদ্যালয়ে কয়টা এমসিকিউ আসে, এই বিষয়গুলো সম্পর্কে প্রপার একটা ধারণা রেখে সঠিক একটা পরিকল্পনা তৈরি করে তোমাকে ফার্স্ট কাজটা সম্পন্ন করতে হবে। দ্বিতীয় নম্বর যে পরামর্শটা থাকবে সেই পরামর্শটা হলো ফলো the strict routine. অর্থাৎ তোমাকে অবশ্যই একটা রুটিন মেনটেন করতে হবে। এখন তুমি ধরো আজকে পড়লা, কালকে পড়লা না, আজকে ধরো বাংলা প্রথম পত্র পড়লা, কালকে বাংলা ব্যাকরণ পড়লা, আবার দেখা যাচ্ছে 2 দিন বাংলা ব্যাকরণই পড়লা, মানে এলোমেলো ভাবে পড়াশোনা করা যাবে না। তোমাকে অবশ্যই একটা স্ট্রিক্ট রুটিন ফলো করতে হবে। একটা জিনিস মাথায় রাখবা, discipline is the bridge between goals and accomplishment. অর্থাৎ শৃঙ্খলা হলো তোমার মানে যে লক্ষ্য এবং সাফল্যের মাঝে যে যোগসূত্র বা ব্রিজ বলা যায়, ঠিক আছে? ব্রিজ মানে কি, একটা নদীর এপার এবং এপারকে কিন্তু এপার ওপারকে যোগ করে দেয়, তাই না? তো এই যে ডিসিপ্লিনটা বলি বা কনসিস্টেন্সি বলি, পড়াশোনা যে নিয়মিতভাবে পড়াশোনা করা, রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করা বা শৃঙ্খলা অনুযায়ী পড়াশোনা করা, এটা কি হলো তোমার সাফল্য এবং যে তোমার লক্ষ্য এর মাঝে সেতুবন্ধন। সো এটা তোমার কখনোই অ্যাভয়েড করা যাবে না, ঠিক আছে? কি করা যাবে না? অ্যাভয়েড করা যাবে না। তাহলে কি করতে হবে? অবশ্যই একটা প্রপার প্ল্যান অনুযায়ী যে রুটিনটা করছো সেই রুটিনটা ফলো করে পড়াশোনা করতে হবে। এবার আসি 3 নম্বর পরামর্শ নেওয়া, Analysis the previous year questions. অর্থাৎ তোমাকে অবশ্যই প্রিভিয়াস মানে বিগত সালের বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো সলভ করতে হবে এবং বিশ্লেষণ করতে হবে। সাপোজ তুমি ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে পরীক্ষা দেবা, তোমাকে কাজটা করতে হবে যে প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের একটা প্রশ্ন ব্যাংক কিনতে হবে। প্রশ্ন ব্যাংকটা কিনে তোমার কি করতে হবে, বিগত সালে যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো সম্পর্কে ভালো ধারণা নেওয়ার জন্য তোমাকে কি করতে হবে, সেগুলো বিশ্লেষণ করতে হবে। অর্থাৎ কোন টপিক থেকে কোন টাইপের প্রশ্ন আসে এই বিষয়গুলো সম্পর্কে তোমার স্বচ্ছ যদি ধারণা না থাকে, তোমার কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে অন্যদের থেকে পিছিয়ে পড়বা। এই জন্য প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ভালো ধারণা নিতে হবে। এই জন্য তোমাকে অবশ্যই অবশ্যই ওই প্রশ্নগুলো ভালোভাবে অ্যানালাইসিস বা বিশ্লেষণ করতে হবে। তো 4 নম্বর যে পরামর্শটা থাকবে সেই পরামর্শটা হলো কি, avoid procrastination and digital distraction. অর্থাৎ প্রোক্রাস্টিনেশন মানে হলো গড়িমসি, আর ডিজিটাল ডিস্ট্রাকশন মানে যেটা আমরা Facebook, YouTube, WhatsApp, Messenger, Instagram এগুলোর প্রতি যদি তুমি আসক্ত থাকো বা তোমার যদি এগুলো মানে প্রচুর এগুলোর প্রতি যদি তুমি ফোকাস থাকো, তাহলে কিন্তু তোমার এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে অন্যদের থেকে কিন্তু অনেকটা পিছিয়ে পড়বে এবং চান্স পাওয়ার ক্ষেত্রে পসিবিলিটি 99% কমে আসবে। তাহলে বুঝতে পারছো যে কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়টা। অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবা যে আজ পড়বো না কালকে পড়বো, এই যে প্রোক্রাস্টিনেশন যেগুলো আসে গড়িমসি, যে আজকে থাক কালকে পড়বো, কালকে পড়লে সময় আছে অনেকগুলো, 3 মাস 90 দিন সময় আছে, হিউজ টাইম। এই ধরনের যদি টেন্ডেন্সি বা এই ধরনের যদি অভ্যাস বা তোমার যদি হ্যাবিট থাকে যে আমি এই গড়িমসি করার চিন্তা ভাবনা, আর ওই পাশে তোমার যদি থাকে ডিজিটাল মিডিয়ার প্রতি আসক্তি, অর্থাৎ ফেসবুক হতে পারে, মেসেঞ্জার হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে, any type of digital medium যেই বলি আমরা, এগুলোর প্রতি যদি তুমি আসক্ত থাকো তাহলে কি করতে হবে, তোমাকে অবশ্যই এখন থেকে এগুলো অ্যাভয়েড করতে হবে। একটা জিনিস মাথায় রাখবা, you may delay but time will not, অর্থাৎ তুমি দেরি করতে পারো কিন্তু সময়গুলো কিন্তু তোমার জন্য, সময়টা কিন্তু তোমার জন্য অপেক্ষা করতেছে না। এবার আসি 5 নাম্বার পরামর্শ নেওয়া, রিভাইজ রেগুলারলি। অর্থাৎ তোমাকে অবশ্যই অবশ্যই রিভিশন দিতে হবে, প্রত্যেকটা পড়াকে রিভিশন দিতে হবে। আমাদের একটা টেন্ডেন্সি আছে কি নতুন পড়াটাকে আমরা পড়তে মানে নতুন নতুন জিনিস শিখতে চাই, বাট এই পাশে যে আমরা যে পড়াটা পড়াশোনা করে আসছি বা যে পড়াটা আমরা একটু পড়ে আসছি ওই পড়াটা কিন্তু ভুলে যাচ্ছি। এই কারণে আমাদের রিভিশন দিতে হবে বারবার। যদি রিভিশন কম দাও, অর্থাৎ আমি একটা বিষয় বলি, দেখো শোনো না, তোমরা আসলে শুনছো যে অনেক পড়াশোনা করছে কিন্তু চান্স পায়নি। কারা জানো? যারা নতুন পড়ার প্রতি মানে ঝোঁক ছিল, নতুন পড়ার প্রতি অনেক আগ্রহ ছিল, কিন্তু পিছনে যে পড়াশোনা করছে, অর্থাৎ আজকে যে পড়াশোনা করছে এই পড়াশোনাগুলো রিভিশন না দিয়ে সামনে নতুন পড়ার প্রতি ওর ঝোঁক ছিল, that's why ও কিন্তু এই যে মানে পরীক্ষা হলে যে কনফিউশন ছিল যে কোনটা এ নাম্বার নাকি বি নাম্বার, এই যে পড়াশোনাটা কাঁচা ছিল, বুঝতে পারছো? কাঁচা তো বুঝো, যেটা হলো পাকাপোক্ত হয়নি, মানে একবারে মুখস্থ বা টুটস্থ হয় নাই, ওই বিষয়টা সম্পর্কে ওর ভালো ধারণা আসে নাই। একটা ইংরেজিতে উক্তি আছে যে one time reading gives you knowledge but repeated reading gives you mastery. অর্থাৎ তোমাকে তুমি যখন প্রথম একটা বিষয় পড়বা ওই বিষয়টা তোমাকে তথ্য দেবে, ঠিক আছে, বা নলেজ মানে জ্ঞান দেবে, ঠিক আছে। যে কোনো একটা বিষয় যদি আমরা পড়ি প্রথম, ওই বিষয়টা সম্পর্কে একটু জ্ঞান আরোহণ করি, বাট ওই বিষয়টা তুমি যখন বারবার পড়বা, ঠিক আছে, তখন কিন্তু তুমি কি করবে, ওই বিষয়টার উপরে দক্ষ হয়ে যাবা, মানে মাস্টার হয়ে যাবা। এই জন্য বলছে one time reading gives you knowledge but repeated reading gives you mastery. তোমাদের জন্য সর্বশেষ যে পরামর্শটা থাকবে সেটা হলো বিলিভ ইন your self এবং স্টে পজিটিভ। অর্থাৎ আমি যে বিষয়টা মানে তোমাদেরকে বোঝাতে চাচ্ছি যে তোমার উপরে তোমার অবশ্যই বিশ্বাস রাখতে হবে যে you can do it, অর্থাৎ তুমি পারবে, এবং স্টে পজিটিভ, তোমাকে অবশ্যই ইতিবাচক থাকতে হবে যে তুমি যে বিষয়ের জন্য বা যার জন্য পড়াশোনা করতেছো, যার জন্য বা যেটা পাওয়ার জন্য তুমি প্রিপারেশন নিচ্ছ, অর্থাৎ তুমি এই যে দিন রাত পরিশ্রম করতেছো, ইনশাআল্লাহ you will be successful. এই যে ভরসাটা বা এই যে তোমার ভিতরে একটা পজিটিভনেস, এই জিনিসটা তোমার অবশ্যই থাকতে হবে। একটা বিখ্যাত উক্তি আছে যে believe you can and you are halfway there, অর্থাৎ একটা এই উক্তিটা মানে তাদের জন্য, বিষয়টা হলো তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখো তাহলে যে কাজটা করতে যাচ্ছ ওই বিশ্বাসের কারণে, ওই আত্মবিশ্বাসটার কারণেই তুমি ওই কাজটার অর্ধেক করে ফেলছো, বুঝতে পারছো? এমন একটা বিষয়। তাহলে অবশ্যই তোমার ভিতরে যে বিলিভ ইন your self, অর্থাৎ তোমার প্রতি তোমার বিশ্বাস রাখতে হবে এবং বিলিভ ইন আল্লাহ, মানে আল্লাহর প্রতিও তোমার বিশ্বাস রাখতে হবে। তোমার বন্ধু কি পড়লো, তোমার বন্ধু কোথায় কোচিং করলো, তুমি কোথায় পড়তেছো, কি বই পড়তেছো, it doesn't matter, matter is তুমি পড়াশোনা করতেছো, যেগুলো প্রয়োজন অবশ্যই সেগুলো পড়াশোনা করে এগিয়ে যাও, ঠিক আছে? আর তোমাদের জন্য আমাদের একটা কোর্স লঞ্চ হচ্ছে, সেই কোর্সটা তোমাদের ভর্তি ফি দিতে হবে না, শুধুমাত্র ফ্রি ক্লাস করার জন্য আমাদের এখানে জয়েন হতে পারো। সেখানে তোমাদের ফ্রি ক্লাস করানো হবে, সম্পূর্ণ ফ্রি। আগে ফ্রি ক্লাসগুলো করো, তারপর যদি মনে হয় তোমাদের এই ক্লাসগুলো যথেষ্ট তোমাদের জন্য বোধগম্য এবং কার্যকরী, মানে এফেক্টিভ, তাহলেই তোমরা এখানে ভর্তি হও নামমাত্র মূল্যে। তো ফ্রি ক্লাস করার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেবা, আশা করি সেখানে আমি তোমাদের গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো বা গ্রুপে আমি যুক্ত করে দেবো। তো আজকে এই পর্যন্তই। তোমরা এই পরামর্শগুলো খাতায় লিখে অবশ্যই টেবিলের সামনে রেখে রাখবা। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।